মহসিন ভাই, এগুলা কি দেখতেছেন ভাই?
কি ভাই,
ভাই এগুলা কুরবানির কালেকশন ভাই।
সব লেটেস্ট কালেকশন চলে আসছে তাই নাকি?
ভাই এই প্রোডাক্টগুলো বেচবেন আর গরু আনবেন ভাই। একটা দুইটা গরু না ভাই, এক ডজন খানি গরু আনবেন ভাই।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি কিন্তু কালেকশন চলে আসছে, সব নিত্য নতুন বুটিক্স থ্রি পিস, বিভিন্ন ধরনের স্টাইলের কালেকশন থাকবে নাকি?
পেটি পেটি মাল ভাই, দেখেন এত সুন্দর সুন্দর মাল। জি অবশ্যই, এখানে ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি প্রোডাক্ট আছে, তারপরে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, তারপরে হচ্ছে আমাদের দেশীয় নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো কিন্তু ওয়েল নন প্রোডাক্ট আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আমি জাস্ট স্যাম্পল হিসেবে কিছুটা প্রোডাক্ট দেখাবো। তো এই পাশ থেকে যদি চলে আসেন, এই প্রোডাক্টগুলো এক এক করে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে চলে আসছি।
এই যে দেখেন,
আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দর্শক, স্ক্রিনেও দিয়ে দিব ঠিকানাটা, সরাসরি চলে আসবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, সেকশন ব্লক সি, মিরপুর 11, ঢাকা 1216।
আচ্ছা আচ্ছা, তো স্যাম্পলে যেহেতু নতুন নতুন কালেকশন চলে আসছে, আর দেরি করবো না দর্শক, দেখতে থাকেন কালেকশন। হ্যাঁ,
এই যে প্রথমে যে প্রোডাক্টগুলো দিয়ে শুরু করছি, এগুলো হচ্ছে 4 পিসের সেট, 3 পিসের সেট হয়ে থাকে।
হুম,
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, নিজস্ব মিলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এগুলা বুটিক্সের প্রোডাক্ট, মাত্র 650 টাকা থেকে এগুলোর প্রাইস শুরু হয়।
আচ্ছা,
তাই বলে আমার হাতের এই প্রোডাক্টের কিন্তু প্রাইস আমরা বলছি না, আমরা পাইকারি হোলসেল করি, আমরা সেজন্য কোনো প্রোডাক্টের নির্দিষ্ট করে নির্দিষ্ট প্রাইস বলি না।
নির্দিষ্ট প্রাইস বলবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস জানতে হলে যোগাযোগ করবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে নাকি?
এই যে জি অবশ্যই, এই যে দেখেন প্রোডাক্টের প্যাকেটে প্রতিটা প্রোডাক্ট, হ্যাঁ প্রতিটা প্রোডাক্টের প্যাকেটে কিন্তু এরকম মিনি ক্যাটালগ দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছি, হুমায়রা না আগানুরের,
আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে এক দেখাতেই যে কারোরই পছন্দ হবে ভাই।
ফার্স্ট মাস্টার কপি পাকিস্তানি। হুম, এইরকম ক্যাটাগরির ড্রেস কিন্তু দেখেন,
মানে ভাই তার বোনের জন্য কিনতে যাচ্ছে, হাজব্যান্ড তার ওয়াইফের জন্য কিনতে যাচ্ছে, অথবা মা বোনরা নিজেরাই যাচ্ছেন, তাদের প্রত্যেককে কিন্তু এটা পছন্দ হবেই।
পিওর সুতির মধ্যে আসছে কিন্তু। হ্যাঁ, বোরিং ডিজাইনের কাজ, পুরোটাই কিন্তু মানে কি বলবো আড়ি কাজের মধ্যে আসছে। হাতার অংশ, এ হচ্ছে বডিটা। ভাই গরম যেহেতু এখন মনে হয় এই সুতি আইটেমগুলোই চলবে বেশি না,
জি ভাই, মানে গরমের মধ্যে এই প্রোডাক্টটা যে, এই প্রোডাক্টগুলো কি আরামদায়ক ভাই, সেটা না বললে বোঝা যাবে না।
সবচেয়ে আরামের জিনিস। চলে আসলো নিত্য নতুন ড্রেস কালেকশন দর্শক, যারা যারা নিবেন পাইকারি নিতে হলে সর্বনিম্ন আপনারা এক একটার থেকে এরকম 4 পিসের কালার সেটিং নিতে পারবেন।
এই দেখেন, এই ড্রেসটা দেখলেন, এটা কিন্তু 4টা কালার।
এই একটা কালার আছে কিছুটা আপনার মেহেদি কালার টাইপ, হালকা লাইট বেগুনি টাইপের কালার, একটা হলুদ কালার।
এই যে দেখেন, এইভাবে সেট সেট ধরে আপনারা 4 পিসের সেট 4টাই নিতে পারবেন।
আচ্ছা,
আর কেউ সেট ভেঙে নেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন না, যোগাযোগ করবেন না।
যোগাযোগ করে লাভ নাই। আচ্ছা, বুটিক্সের মধ্যে এটা আসছে আরেকটা ডিজাইন, 4 কালার,
আমরা খুচরা সেল করি না, আমরা পাইকারি সেল করি। এই যে দেখেন আরেকটা সেট, আরেকটা সেট, এটা হচ্ছে 4টা কালার। দেখেন, কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠাবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দিব, আপনার পরিচয়টা নিশ্চিত করবেন, ব্যবসায়িক পরিচয়টা।
চারোটা কালার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা এই মেহেদি কালারটাই দেখি, খুলে দেখান। এটাও কিন্তু খুব সুন্দর একটা কাজের মধ্যে আসছে দর্শক। মাত্র 650 টাকার থেকে শুরু, কোয়ালিটি ভেদাভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে, এক একটার এক এক প্রাইস থাকবে কিন্তু। হ্যাঁ, ওরে ভাই কাজের সৌন্দর্যতা কিন্তু সেই।
ভাই দেখতে পাচ্ছেন কাজটা কি ভাই, নেক পোর্শন, বডি, প্যানেলে মানে এত সুন্দর করে কাজ করা।
হুম
আর এবং কাপড়ের কোয়ালিটিটা দেখেন ভাই, মানে ফুল কটন, এত সফট এবং স্মুথ কাপড়, ইনশাল্লাহ পাক্কা 2.5 গজ থাকবে।
হুম, ফুল কটন না? আচ্ছা, সালোয়ার কি একদম 2.5 গজ থাকবে ভাইয়া? পাকা 2.5 গজ না? আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে
কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মানে সাইজ নিয়ে কারো কোনো অবজেকশন থাকবে না আশা করি।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স কাজের মধ্যে আসছে, চারটা কালারের মধ্যে থাকবে।
এই প্রোডাক্টগুলো দেখেন
যারা যারা নেবেন, বিশাল ওড়না, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এবং ওড়নাটা দেখেন, সাইজটা দেখেন কি বিশাল বড় ওড়না ভাই,
এটার মধ্যে এই যে একটা কালার দেখালাম, আর প্রতিটার মধ্যে কিন্তু এরকম ক্যাটালগ ডিজাইন পাবেন।
এরকম মিনি ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটা প্যাকেটের গায়ে।
হ্যাঁ, চারটা কালার হবে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো যারা যারা নিতে চান যোগাযোগ করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে ভাইয়া।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আসিম জফা।
কি জিজ্ঞেস করছি আপনাকে, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে মাল?
জি অবশ্যই, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন মাল, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আসিম জোফা, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
তো
এটার এই কালারটাই খুলে দেখান। হ্যাঁ, এটার মধ্যেও কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে।
এটারও কিন্তু চারটা কালার,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালারগুলো, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। একটা কালার খুলে দেখাই আমরা।
একটা খুলে দেখাচ্ছি,
হ্যাঁ, পরবর্তীতে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আসিম জোফা, একদম লেটেস্ট কালেকশন, মাত্র গরম গরম তাওয়া থেকে নামানো নাকি?
এই যে দেখেন একদম গরম গরম ভাই,
আসলে দারুণ একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ, পুরোটাই এমব্রয়ডারি কাজ, প্যানেলে কাটিং করা, আর বডির মধ্যে কিন্তু প্রিন্টও আছে, এমব্রয়ডারি কাজও আছে।
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে থাকবে। সাথে হচ্ছে আপনার এই যে সালোয়ার, সাথে হচ্ছে ওড়নাটা হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা, না? এই হচ্ছে ওড়নাটা, আমরা ওড়নাটাও খুলে দেখে দিচ্ছি। তো দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে যারা পাইকারি নেবেন তাদের উদ্দেশ্যে মূলত আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি, যেন তারা সঠিক প্রাইজে কিনতে পারে, সঠিক সন্ধানে।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে কাজ করে।
হ্যাঁ, আচ্ছা, এই একটা ডিজাইন দেখলাম, কালার দেখিয়ে দিয়েছিলাম। যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, রেটটা ভাইয়ারা জানিয়ে দিবে। পরে আসিম জফার মধ্যে আরেকটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইনের কালারগুলো কিন্তু দারুণ ভাই, ব্ল্যাক, শ্যাওলা কালার, একটা আসছে কিছুটা মাস্টার্ড কালার।
এই যে আসিম জোফার আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
এই যে কালারগুলো দেখেন, এটাও কিন্তু এই যে কাজটা দেখতে পাচ্ছেন প্রিন্ট, আর সাথে হলো বোরিং কাজ, না?
যে বোরিং কাজ প্লাস গলায় কাজ, প্যানেলটা কত সুন্দর করে কাজ করা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের প্যানেলটা কিন্তু দারুণ, বুটিক্সের চমৎকার।
আর এই প্রোডাক্টগুলো শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে। তাই বলে আমার হাতের এই প্রোডাক্টটা স্ক্রিনে ভিডিওতে দেখানো এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু আমরা নির্দিষ্ট করে বলছি না, তবে আপনারা দেখতে হলে অবশ্যই ভিডিও কল দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসবেন।
যারা যারা নিবেন যোগাযোগ করবেন, সবচেয়ে ভালো চলে আসবেন। ঠিকানাটা কিন্তু আমরা জানিয়ে দিয়েছি, লাস্টে আবার ঠিকানাটা দেখিয়ে দিব।
ভাই এটার প্যানেলটা দেখেন কত সুন্দর,
আড়ি কাজের মধ্যে, আপনার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আসছে।
খুবই সুন্দর কাজ এবং কালারটাও কিন্তু খুবই সোভার কালার, খুবই সুন্দর।
আচ্ছা, সাথে ম্যাচিং সালোয়ারটা থাকবে। চার কালারের সেটিং, নিতে হলে সেট ধরে নিতে হবে নাকি?
অবশ্যই
আচ্ছা, পরবর্তীতে আপনার বুটিক্সের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা আসছে নুরসের, লাক্সারি কটন, না?
নুরসের এগুলা সবগুলাই আমাদের মিলের প্রোডাক্ট, বাট এগুলো হচ্ছে ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি ডিজাইনের উপরে মাস্টার কপি, এগুলো আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
আচ্ছা, এই কালারটা খুলে দেখেন, এই কালারটাই খুলে দেখেন, মাস্টার কপি করা। এর জন্য তো এত কমে, নাইলে তো ভাই এইসব ড্রেস কিনতে গেলে 3-4 হাজার টাকা লাগতো নাকি?
জি অবশ্যই।
মানে অরিজিনাল পাকিস্তানি এগুলো 3500, 2800, 3000, মানে এরকম রেটের মধ্যেই হোলসেল থাকে।
আর এগুলা এত রিজনেবল প্রাইসে ভাই, মনে করেন এটা, এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার, এটা হলো বুকের প্যানেল একদম নিচ পর্যন্ত অল ওভার প্রিন্টের মধ্যে আসছে কাজটা। সাথে এটার সাথে ম্যাচিং থাকবে সালোয়ার, সাথে এটা হচ্ছে ওড়নাটা।
এই প্রোডাক্টগুলো মাত্র 650 টাকা থেকে শুরু হচ্ছে এগুলোর রেট। আর নিতে হলে অবশ্যই সেট বাই সেট নিতে হবে।
বুটিক্স আইটেম, সেট বাই সেট নিতে হবে।
যারা নিতে চান তারা অবশ্যই সেট বাই সেট নেবেন, কেউ খুচরা নেওয়ার জন্য নক দিবেন না।
সাথে কালার হচ্ছে এই একটা, এই একটা, এই একটা।
কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা আমার পাইকারি সেল করে থাকি, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকার করে থাকেন, অনেকে খুচরা সেল করে থাকেন।
আচ্ছা, পরবর্তীতে আসলাম ফ্যান্সি পার্টি ড্রেস, জর্জেটের।
এবার আসি ভাই, এবার আসি পার্টি ড্রেসে। এগুলা জর্জেটের উপরে, এটা হচ্ছে বারিশ। এই যে দেখেন ভাই, লেটেস্ট কালেকশন ভাই, নতুন ডিজাইন, একদম পালসের উপরে সুন্দর করে কাজ করে দেখেন,
আচ্ছা, বারিশের লেটেস্ট কাজ আসছে না? আচ্ছা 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 আচ্ছা, ডিজাইনের প্যানেলটা দেখেন দর্শক। আর এই হচ্ছে মাঝখানের পোর্শনটা, খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে।
খুবই সুন্দর। এগুলোর কিন্তু কালার কিন্তু চারটা করে।
এটা হলো বডি, সাথে ওড়নাটার দেখলে আর কি বলবো, এই ড্রেসটা কিন্তু চলে সবচেয়ে বেশি ওড়নার কারণে ভাই।
ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই খুবই গর্জিয়াস। এই যে দেখেন,
হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু দারুণ হয় এগুলার। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, কালার আছে এই একটা কালার, চার কালারের সেটিং।
দারুণ ওড়না। এই যে কালার কিন্তু চারটা করে কালার। এই দেখেন,
সবচেয়ে বড় কথা হলো এখন আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র চার কালারের সেটিং থাকবে, চারটা চার ধরনের, চমৎকার।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটা একটু না দেখালেই না, অনেকে কিন্তু ব্ল্যাক কালারটা খুব পছন্দ করেন।
আচ্ছা, খুলে দেখাই দিই ব্ল্যাকটা।
ব্ল্যাকটা দেখেন,
কাজটা দেখেন দর্শক, মানে মাথা নষ্ট করা কাজ।
ব্ল্যাক কালারটা কত সুন্দর।
হ্যাঁ, মাথা নষ্ট করা কাজ।
এই যে দেখেন,
এগুলো তো মানে ইনার পার্ট থাকে না, না ফোর পিস তো না?
এগুলা 4 পিস, জি, ইনারের কাপড় সহ দেওয়া আছে,
4 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পিস ইনার আর সালোয়ার একসাথে কিন্তু। ও, এটা হচ্ছে 4 পিস, তাহলে মানে আপনার কোনো ঝামেলা নাই, একবারে ঝামেলাবিহীন আপনারা এখান থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন।
একসাথেই দেওয়া আছে, না ঝামেলা নাই। এই যে ওড়নাটা,
ব্যবসার জন্য যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন। 4 কালার ছিল এটার মধ্যে, পরবর্তীতে এই হচ্ছে আর একটা কালার, এগুলো 4টা কালার।
পরবর্তীতে আরেকটা কালার দেখাচ্ছি। এগুলো চারটা কালার। এটা হচ্ছে ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি ডিজাইনের উপরে, এগুলা ইম্পোর্টেড প্রোডাক্ট, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই কালারটা খুলে দেখাই আমরা। চারোটা কালার সুন্দর কিন্তু। হ্যাঁ, এ ভাই, এগুলো তো ভাই ঈদে ভালো লাভ করে ব্যবসা করা, মানে বিক্রি করা যাবে এইসব মাল, না?
ভাই এগুলো আপনি ধারণা করতে পারবেন না কি প্রফিট মার্জিনটা আছে এটাতে, মানে 200% আরো বেশি হতে পারে।
এইসব মালে না? তাই চাইলে সম্ভব। এখন মেন কথা হচ্ছে আপনি কোথায় সেল করবেন, কাস্টমাররা কীরকম রেসপন্স দেয় সেটা আসলে মালটা না উঠালে বুঝবেন না।
হ্যাঁ,
ওড়নাটা ভাই অসাধারণ, মাল্টি কালার,
ওড়নাটা একদম জোস। এই যে দেখেন,
মাল্টি কালার ওড়না কিন্তু, মাল্টি কালার ওড়না।
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালার কাজের মধ্যে আসছে, সুন্দর একটা ডিজাইনের ভিতরে ওড়নাটা চমৎকার। এটার মধ্যেও কালার ছিল 4টা।
আপনার স্লিপসে কাজ করা আছে,
এগুলো তো ভাইয়া রেট আপনার বিভিন্ন রেটের মধ্যে থাকে না?
বিভিন্ন রেটের মধ্যে থাকে।
আপনি একটা স্টার্টিং ধারণা দিবেন কিরকম রেট?
এগুলা 1500 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত ভিতরে মনে করেন রেট আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই যে একটা কালার ডিজাইন দেখতে পাচ্ছি, এই ডিজাইনটারও খুব সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন, খুবই মার্জিত।
এই যে এটা হচ্ছে পালসের একটা ডিজাইন, প্রত্যেকটা কালারই খুবই সোবার কালার, খুবই সুন্দর কালার, মানে এই কালারগুলো
হ্যাঁ, ব্যবসায় এইসব মাল রাখলে ভাই লাভ করা যায়, লাভের মালই হচ্ছে এগুলো নাকি?
ভাই, এইগুলা আপনার দোকানে রাখলে দোকানের সেল বাড়বে, শোভা বাড়বে, বিক্রি বাড়বে, আপনার প্রফিট মার্জিন ভালো হবে, কাস্টমার ফিরে পাবেন।
কাজটা দেখেন কতটা নিখুঁত। এগুলো সবই হচ্ছে 4 পিস, হাতার পার্ট,
সবই 4 পিস, ইনারে কাপড় সহ দেওয়া আছে।
সাথে এটার মধ্যে আপনার এই যে সালোয়ার আর ইনার সেম কাপড়ে, হ্যাঁ, আর ইনার পার্টটা তো ভিতরে দেয়াই আছে।
জি, ইনার পার্টটা দেওয়াই আছে। এই যে এটা ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, সাথে এটা হলো ওড়নাটা। চমৎকার, ওড়নাটাও কিন্তু দারুণ, খুব গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা
আচ্ছা, এগুলোর মধ্যেও পেয়ে যাচ্ছেন 4টা কালার থাকবে, হ্যাঁ, 4টা কালার।
খুবই সুন্দর ওড়না, চারটা কালার, যারা নেবেন তারা অবশ্যই চারটা কালারই নিতে পারবেন।
আচ্ছা, এরপর আসছি আমরা আরেকটা ডিজাইনে।
লাস্ট এই যে দেখেন দারুণ একটা ডিজাইন, একটা কালার খুলে দেখাচ্ছি।
এই ডিজাইনটাও কিন্তু দারুণ একটা ডিজাইন। এগুলো কুরবানি ঈদকে উপলক্ষে করে তারা তৈরি করেছে। যারা যারা নিতে চাচ্ছেন ব্যবসার জন্য যোগাযোগ করেন, রিজনেবল প্রাইসে এখান থেকে পাবেন, সরাসরি মাদার হোলসেলার যেহেতু ওনারা, হ্যাঁ, আশা করি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজেই পাবেন, কারণ এই ধরনের ড্রেসগুলো 10 জায়গায় ঘুরে মনে হয় না এরকম রেটে পাবে নাকি ভাইয়া?
এই যে দেখেন, ইনশাল্লাহ
আচ্ছা, যেহেতু আপনারা নিজস্ব প্রোডাকশনে,
যাচাই করা আপনাদের কাছে, তবে এই কোয়ালিটি ফেব্রিক্স এবং এই ধরনের কাজ এই প্রাইসে আশা করি কেউ দিতে পারবে না।
এই প্রাইসে তো দেওয়া সম্ভব না, দিতে পারবে না। আর এছাড়া এই যেটার মধ্যে কালারগুলো আবার দেখিয়ে দিচ্ছি, একটা দেখালাম, এই হচ্ছে বাকি 3টা কালার।
কালারগুলো দেখিয়ে নেন, দেখে নেন। এই যে
তো অনু ইসলাম ভাই, আসবে কিভাবে কাস্টমাররা?
আমাদের দোকানে আসার ঠিকানাটা খুবই সহজ, আমি আগেও বলেছি, এখন আরেকবার বলে দিচ্ছি। বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, ব্লক-সি, সেকশন-11, মিরপুর, ঢাকা 1216। ইন শর্ট, যারা ঢাকায় আসবেন, ঢাকার যে কোনো প্রান্তে, দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা আসলে মিরপুর 11 নম্বরে আসবেন। মিরপুর 11 নম্বর আপনি এসে আমাদেরকে ফোন দিবেন। মিরপুর 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী বিশাল এই শোরুম, দেখে শুনে বুঝে আপনারা কেনাকাটা করবেন। হিউজ পরিমাণ কালেকশন থাকে, অবশ্যই বলবো সরাসরি ভিজিট করে নিয়ে যাবেন।